ঈমান লাগবে। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ঈমানটাকে মজবুত করে, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করে, আল্লাহ পাক বলেন এরা হলো উলাইকা হুম খায়রুল বারিয়া। সুবহানাল্লাহ, এরা হলো সবচেয়ে মানুষ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার আল্লাহ পাক বলেন এই আয়াতের মধ্যে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর কিয়ামতের দিন ওসিলা খুঁজবে এমন কিছু আমল বের করে যাও। দুনিয়ায় কোনো পীর আপনাকে বাঁচাইতে পারবে না, কোনো খাজা বাবা কেউ বাঁচাইতে পারবে না, আপনার মা আপনাকে বাঁচাতে পারবে না, বাবাও বাঁচাতে পারবে না, তারা তো জাহান্নামী, তারা তো আপনাকে দূর দূর করে তাড়ায় দেবে, কেউ আপনাকে কাছে ডাকবে না। কিন্তু আপনি যদি ছোট ছোট আমল করতে পারেন, বসে আছেন পড়েন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আপনি বসে আছেন বলেন আলহামদুলিল্লাহ, বসে আছেন সমান পান পড়েন আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী বলেন যে ব্যক্তি দৈনিক 33 বার সুবহানাল্লাহ পড়বে, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন কেউ যদি এই দোয়াটা দৈনিক 100 বার পড়তে পারে, তার গুনাহ যদি কক্সবাজার কেন গোটা পৃথিবীর সাগরের মতো হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিবেন। অনেক যুবক হতাশ হয়ে গেছে, নামাজ পড়তে পারে না, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন ওয়ালাউ খাতায়াকুম মিনাল আরদি ইলাস সামা, তোমার গুনাহগুলো যদি জমিন থেকে আসমান পর্যন্ত হয়, হতাশ হয়ো না। হতাশ হলো শয়তানের, আর রহমত হলো আল্লাহ, তুমি হতাশ হও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। যত গুনাহ করেছো তওবা করে ভালো হয়ে যাও, আল্লাহ পাক গুনাহগুলো মাফ করে বেগুনাহ মাসুম বানায় দিবে। আর একটু আস্তে কর না সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলের গুনাহ মাফ করে দাও, বলি আমিন। মাগো তোমাকে একটা আমল শেখায়া যায়, দোয়া কবুল হয় না, যত জায়গায় যাই বলে একটু দোয়া করেন, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না। মাগো একটা দোয়া শেখায়া যায় তোমাকে মা। বিশ্ব নবীর কাছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়া যেন কবুল হয় এমন কিছু আমল আমারে শিখায়া দেন। আল্লাহ নবী বললেন কুল সুবহানাল্লাহ আশারা মাররাত, তুমি দৈনিক দোয়া করার আগে 10 বার বলবে সুবহানাল্লাহ।
তুমি 10 বার বলবে আলহামদুলিল্লাহ, আর 10 বার বলবে আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, কোন মা যদি তার দোয়া কবুলের পূর্বে, দোয়া করার আগে যদি নিরিবিলি বসে এই দোয়াগুলো পড়ে, এই তাসবিহগুলো পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরিবিলি হাত তোলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাতটাকে ফিরায় দেন না, ওই মায়ের বোনের হাতটা আল্লাহ কবুল করে না। আমার আল্লাহ পাক বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমার গোলামেরা যখন আমাকে ডাকে, আল্লাহ পাক বলেন আমার রহমতগুলো তার নিকটে পৌঁছে যায়। সবাই ঘুমায় থাকে, যে আল্লাহকে ডাকে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নাই। সময় পেয়েছ, তাসবিহ পড়বে, জিকির করবে, খুশি হয়ে যাবে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বিপদে পড়েছো, জিকির করো আল্লাহকে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, জবানে তওবা পড়ো, জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিপদ থেকে বাঁচায়া তোমাকে শামিল করে দেব। ভাইরা আমার, বুখারীর শেষ হাদিস, আল্লাহ নবী বলেন দুটি কালিমা আছে, খাফিফাতানি আলাল লিসান, জবানে উচ্চারণ করা খুব সহজ, সাকিলাতানি ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়। হাবিবাতান, আল্লাহর কাছে সবচেয়ে দামি। বিশ্বনবী বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল করো, বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। আজকে যে কথাগুলো বললাম, সূরা মায়েদার 35 নম্বর আয়াত, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলার জন্য চেষ্টা করা, বেশি বেশি চেষ্টা করা। আর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমরা হচ্ছি উম্মত, ভাইরা আমার, রসুলের উম্মত হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে এই রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসে যত বেশি পারা যায় রসুলের প্রতি দোয়া পড়া, জিকির করা, তাসবিহ তাহলিল আল্লাহ রসুলের কাছে পৌঁছানো। খুশি হবেন কে? রসুলের কাছে দোয়া করা, আমরা যেমন দোয়া করি, আল্লাহ রসুলের কাছেও তাসবিহ পড়া, আল্লাহ রসুলের কাছেও দুরুদ পৌঁছানো, এটা আমাদের উম্মত হিসেবে দাবি। সুবহানাল্লাহ কন। কারণ আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা যত বেশি পারো আল্লাহ রসুলের প্রতি দুরুদ পৌঁছাও, খুশি হবেন কে? আল্লাহ রসুলের প্রতি আপনি একবার বললেন সাল্লাল্লাহু আলাইহি সালাম, আমলনামা থেকে 10টা গুনাহ মাফ হয়ে গেল।
রাসূলুল্লাহ বললেন যে আমার প্রতি দুরূদ পৌঁছালো তার আমলনামায় 10টা সওয়াব যোগ হয়ে গেল। আল্লাহ রসুল বললেন তার উপরে 10টা রহমত নাজিল হলো।